পানি মোটামুটি কমে গেছে, এখন খাড়ি হিসার সময় গেছে, অলরেডি খাড়ি হিসতেছে আশেপাশে দিয়া। এলো দেখি কি মাছ পাইছো এটা দেখি?
বোয়াল।
বোয়াল, বোয়াল আর পাওয়া গেছে নি? পাওয়া গেছে? এটাই না? দেখি আর কি আছে এটার মাঝে? আছে নি আর কিছু? ও, এগুলা জিওল মাছ এনে? আচ্ছা, মুস্তফা কি দিতেছে? এই মুস্তফা, এই যে পুঁটি মাছ, পুঁটি মাছ। এই খাড়িটা আজকে হিসা হইছে, আর এই যে কিছু মাছও ধরতেছে। তো মুস্তফা, এই খাড়িটা কত কিনছো তুমি?
এটা ফতন রাহি।
ফতন রাখো? তো এবার পুষবুনি?
পুষা মন না পুষা মনে কোনো একটা শখ।
শখ, মানে তুমিও একটা শখ।
শৌখিন মাছটা যেমন দুইটা বড় মাছ পাইছি, এটা একটা শৌখিন মাছ না?
আপনার খাঁটি হিসা, খাঁটি রাহা, এটাও কিন্তু একটা শখ, বুঝছেন? এই শখের বসে এই যে মুস্তফা, হ্যাঁ, শখের তোলা 80 টাকা। এই কারণে তো এবার তুমি কটা রাখছো খাঁটি?
খাঁটি এটাই আবার বাড়ির সামনে আছে।
বাড়ির সামনে আছে?
ওই বরখালের মধ্যে আসলেন একটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও আচ্ছা। ও, তুমি এটা ফতন কত রাখছিলা?
ফতন 1500 টাকা দেই।
ফতন 1500। তো আলহামদুলিল্লাহ, পুষবো, সমস্যা নাই। ভালো তো মাছ টাছ আছে, বোয়ালের পোনাও দিয়ে আছে। তো এই খাটিসার মাঝে মোটামুটি মাছ পড়ছে, কিন্তু জিওল মাছের থেকে গুড়া মাছের সংখ্যাটা বেশি, পুঁটি মাছের সংখ্যাটা বেশি দেখলাম আশেপাশে। জিওল নাই না, গুড়া গাড়াই। তো অন্য অন্য বছরের তুলনায় মুস্তফা এবার ভালোই পড়ছে, যেহেতু পানি আইছে।
মোটামুটি।
মোটামুটি না?
হ্যাঁ।
মোটামুটি। ক্যারেট লিয়া যাইতেছ? ওইটা দেখাও। ক্যারেট।
ওটা ইয়া, ফাইদা একবার মুখতে।
গুড়া মাছ। জিওল মাছ নাই বলতে দি দেখি না, একবারে দি দেখি না। মুস্তফা?
জিওলের সংখ্যা নাই।
উদ্দা দি ফুটি মাছ না?
হ্যাঁ।
ও, এটা দ্বিতীয় হিসাব? মোহাম্মদ কইতেছে দ্বিতীয় হিসাব। ও, এই ঘটনা এনে ঘটছে?
হ্যাঁ।
ও, এটা 2 নম্বর হিসা। তো একটা খাটিরে গেলাম দুই একবার হিসাব হয়। তা আবার যদি কোনো কারণে বৃষ্টি কাতলা হয় আর পানি যদি বেশি হয়, তো আরেকবার হিসাব দেওয়ার সম্ভাবনা আছে। কি কও?
হ্যাঁ।
এরকম?
চরের লগে না, মনে করেন।
চরের লগে, হ্যাঁ, হ্যাঁ।
জোয়ার আইলে তো হিসাব দেওয়া।
তো তুমি কি লেগে আইছো? মাছ ধরবা? তো কাদার মাঝে দাঁড়া রইছো না তুমি? হ্যাঁ?
এই, ইয়া, ফুটবলটা পরিষ্কার নেই।
পানি আয় না।
এটা ময়লাটি পরিষ্কার করে দে।
আর এই খাটি হিসাবও একটা শখ, তো আমার কিন্তু মন চাইতেছে মাছ ধরার লাগে এটার মাঝে। তো <laughs> নামামনি আমি।